আজকে একটা স্টোরি শেয়ার করব। সেটা হচ্ছে আমি আসলে কিভাবে আমার এই যে পুরাতন পাসপোর্ট, এটার আসলে মেয়াদ শেষ হয়ে গেছে। সো আমি কিভাবে এটাকে রিনিউ করতে দিছি এবং এটার জন্য আমাকে কি ধরনের হ্যাসেল পোহাতে হয়েছে সেটা আজকের ভিডিওতে বলবো। সো যেটা আমি করেছি, গতকাল রাতে অনলাইনে হচ্ছে আমি ঘরে বসেই আমার যে ই-পাসপোর্টের আবেদন সেটা আমি এখান থেকে কমপ্লিট করেছি। সো এখানে স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো আছে। এখান থেকে আমি কালকে রাতে ওইটা রেডি করেছি। রেডি করার পরে আমার রিলিভেন্ট যে ডকুমেন্টগুলো আমি সাথে দিয়েছি সেটা হচ্ছে আমার এনআইডি কার্ডের যে ফটোকপি সেটা, এই পুরাতন পাসপোর্টের একটা ফটোকপি আমি সাথে দিয়েছি, আমার স্টুডেন্ট আইডি কার্ডের একটা কপি আমি দিয়েছি। এর বাইরে আমাকে আসলে ওরকমভাবে কোনো ডকুমেন্ট দিতে হয় নাই। আর যেটা ছিল, আমি যে আবেদন ফর্মটা করেছিলাম সেই আবেদন ফর্মের যে ডাউনলোড সেটা প্রিন্ট করেছি। টাকা জমা দেওয়ার যে রসিদ, আমি টাকাটা অনলাইনেই জমা দিয়েছি, সো রসিদও আমাকে আসলে ব্যাংকে গিয়ে কালেক্ট করতে হয় নাই। আর হচ্ছে একটা ই-চালান। সো টাকা জমা দেওয়ার পরে আমরা হচ্ছে অনলাইন থেকে ই-চালানটা সংগ্রহ করতে পারি। সো এই যে বেসিক্যালি ডকুমেন্টগুলা, এই ডকুমেন্টগুলো আমি রেডি করে নিয়ে আজকে সকালবেলা গিয়েছিলাম পাসপোর্ট অফিসে ময়মনসিংহে। এবং আমি খুবই অবাক হলাম যে পাসপোর্ট অফিসে ঢুকতে গেলে আগে দালালদের ভিড়ে মানে ঢোকা যাইতো না, সেই জায়গায় আমি কোনো দালাল দেখি নাই এবং পাসপোর্ট অফিসের ভিতরে খুবই সুশৃঙ্খলভাবে মানুষজন হচ্ছে দাঁড়ায় নিজের কাজ নিজে করতেছিল। এবং আমার পুরো কাজ কমপ্লিট করতে মানে ফর্মটা ভেরিফাই করায়, আমার পুরাতন এই ডকুমেন্টগুলো তারা চেক করেছে। তারপরে আমি হচ্ছে ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া সহ পুরো প্রসেসটা ২০ থেকে ২২ মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলছি। সো এটা আসলেই আমার কাছে বেশ অবিশ্বাস্য মনে হয়েছে, বিশেষ করে পাসপোর্ট অফিসে। এবং আপনারা তো জানেনই যে অলরেডি সরকারের একটা ঘোষণা ছিল যে পাসপোর্টের জন্য এখন আর ভেরিফিকেশন লাগবে না। এবং আমি দেখলাম যে আমার যে ডেলিভারি স্লিপ যেটা দিয়েছে সেখানেও মেনশন করা আছে যে এসবি ডিএসবি থেকে যে ভেরিফিকেশনটা প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটার ক্ষেত্রেই বলা আছে not required. তার মানে এখানে আর কোনো ভেরিফিকেশন লাগবে না। এবং আমার টেন্টেটিভ ডেট দিয়েছে অক্টোবরের ১৫ তারিখ। তার মানে টেন্টেটিভলি অক্টোবরের ১৫ তারিখের মধ্যে আমি আসলে এটা পেয়ে যাব। আমি অর্ডিনারি করেছি, সবচেয়ে কম টাকায় যেটা আসলে, যেহেতু আমার তাড়াহুড়া নাই। এবং আমি খুবই হ্যাপি আর কি যে অলরেডি আমি এটা নিয়ে বাসায় চলে আসছি। সো যারা পাসপোর্ট রিনিউ করতে যাচ্ছেন কিংবা নতুন আবেদনের ক্ষেত্রেও দালালদের পেছনে ঘোরার কোনো দরকার নাই। আপনার ডকুমেন্টগুলো আপনি প্রপারলি গুছিয়ে নিয়ে পাসপোর্ট অফিসে চলে যান। আশা করি কোনো ভোগান্তি ছাড়াই আপনারা আসলে।